আজকে একেবারে সবুজ মাঠে বসে মা বেটুতে চুরমুর পার্টি হচ্ছে, ভালো লাগছে কিন্তু।
তুমি কত ভালো গাছে উঠতে পারো আমি বুঝে গেছি।
Good morning everyone, welcome back to my new blog. একদম বাসি মুখে ঘুম ভেঙে জাস্ট আমি সিঁড়ি দিয়ে নামছি আর তোমাদের গুড মর্নিং জানালাম। এখন যাচ্ছি সজনে ডাঁটা পাড়তে। জানো তো সামনের বাড়ির গাছে এত সজনে ডাঁটা হয়েছে না, একটা ডাল পুরো আমাদের উঠোনের মধ্যে এসে পড়েছে। আর ওই দাদা আগের দিন যখন সজনে ডাঁটা দিতে এসেছিল তখনই বলেছিল যে এরপরে যখন খাবি আমাকে আর বলবি না, তোরা তোদের মতো পেরিয়ে নিবি। সেই সজনে ডাঁটা পাড়তেই এখন যাচ্ছি গপু আর আমি। এখন সাড়ে ছটার মতো বাজছে, গপু একেবারে চাবি নিয়ে তালা খুলছে, একটা মই নিয়েছে গপু। এই যে গপু একেবারে মই ঠই নিয়ে রেডি করেছে। আর এই হচ্ছে সজনে ডাঁটা গাছ, দেখো গাছটা একদম আমাদের গেটের ওই পারে, ওদের উঠোনে গাছ, আর ডালটা পুরো আমাদের উঠোনে এসে পড়েছে। যে কটা যে কটা হয়েছে সে কটাই পারবে। সাবধান, তুমি মই ধরতে হবে তোমার, পড়ে না যাও।
না, অনেক প্রচুর ফুল পেয়েছি।
হ্যাঁ অনেক ফুলও আমরা খেয়েছি, এই সজনে ফুল তো খুব উপকার, অনেক ফুলও আমরা খেয়েছি। যেটা যেটা মোটা সেটা সেটা, সরুগুলো পেরো না কিন্তু। ইস আমারও পারতে ইচ্ছে করছে।
পারবে আসো,
হ্যাঁ ভয় লাগবে না, পড়ে যাবো না মই থেকে? টালিতে উঠতে পারলে ভালো। সকাল সকাল সজনে ডাঁটা পারতে লেগেছি দুজনে, গপু পারছে, আমার ইচ্ছে করছে পারতে, যে না আমিই পারি। পড়ে না যাই,
আস্তে আস্তে ওঠো। না না
এই মইটা স্লিপ করলে কিন্তু পড়ে যাবে।
করবে না। আর দুটো একটা স্টেপ ওঠো। ডাল খুব নরম কিন্তু ভেঙে যাবে ডাল।
ওই ওইগুলো
তুমি আর হাত পাবে না, চলে আসো, আমি পেরে দিচ্ছি। তুমি কত ভালো গাছে উঠতে পারো আমি বুঝে গেছি।
সজনের ডাল খুব নরম হয়, একটু টানার সাথে সাথে সব একসাথে তিন চারখানা ভেঙে পড়েছে।
হ্যাঁ,
দেখি কটা হয়েছে, দেখা ভালো লাগছে কিন্তু। মোটামুটি এই কটা হয়েছে, একটা দুটো সরু হয়ে গেছে গো। এই যে সবই ঠিকঠাক পেরেছি, শুধুমাত্র দুটো সরু এসে গেছে, শুধুমাত্র দুটো সরু ডাঁটা হয়ে গেছে। এই দেখো এই ডালটায় কত, এখনো তো ওপরের গুলো কত, ওরা কবে পারবে এগুলো? ও তুমি ওপরে উঠে ডালটা টেনেছো।
আমি অনেকটা স্টেপ উপরে উঠেছি না।
হ্যাঁ গপু অনেকটা উপরে উঠেছে, আর আমি নিচে ছিলাম বলে অতটা হাতে পাচ্ছিলাম না। চলো অনেকগুলো হয়ে গেছে। এই দেখো এতগুলো সজনে ডাঁটা মোটামুটি হয়েছে, আজকে আর পারবো না। একদম দেশি সজনে তো, কি সুন্দর গন্ধ বেরিয়েছে জানো তো ডাঁটাগুলো দিয়ে।
খাওয়ার থেকে পাড়ার মজা বেশি।
হ্যাঁ খাবার থেকে পাড়ার মজা বেশি, খুব আনন্দ হয়েছে এইটুখানি সকালবেলা পেরেছি গপু আর আমি। কি গো নেড়েছো? আমাদের বাড়িতে জানো তো, আমাদের আমাদের গোপুর প্রায় এক মাস কি তারও বেশি সময় ধরে তোমার চায়ের দোকানে, রাস্তার যে চায়ের দোকানগুলো, ওখানে যে পাতলা করে আলুর দম আর কোয়াটার রুটি সে বিক্রি করে না, লোকে খায়, সেটা গোপুর খুব খেতে ইচ্ছা করেছে। প্রায় এক মাস ধরে আমাকে বলে যাচ্ছে। তারপরে আমি করে দিতে চাই না, সকালবেলা একেবারে সবই তো কার্বোহাইড্রেট, এমনিতে তো সুগার, আলু দেবো না, কিন্তু আজকে খুব করে বলেছি একটু দাও না, বেশি আলু না, স্রেফ দু পিস আলু আর ঝোলটা যেন বেশি হয়। সেই জিনিস আজকে হচ্ছে আমাদের বাড়িতে। এটা করতে গিয়ে আমার মনে পড়েছে সেই কি গো, এটা করতে গিয়ে মনে পড়েছে সেই আগে প্রায় পঁচিশ তিরিশ বছর আগে সেই ছাদ ঢালাইয়ের সময় মিস্ত্রিদের এইগুলো, হ্যাঁ পাউরুটি, আলুর দম, রসগোল্লা, এইগুলো ছিল ওদের টিফিন।
হুম, এই পাউরুটি আলুর দম খুব ভালো।
আমার মনে আছে, আমি এই বাড়িতে এসেও দেখেছি আমার শাশুড়ি মাকে করে দিতে, আর আমার বাপের বাড়িতেও দেখেছি আমার মাকে করে দিতে সেই মিস্ত্রিদের জন্য। সে কত আলুর দম, বড় বড় ডেকচি করে সেই আলুর দম, তাই না? সেই জিনিস আজকে আমাদের বাড়িতে হচ্ছে। এই যে গপু পাউরুটি একেবারে সেঁকে নিয়েছে, কোয়াটার রুটি। এখানে আলুর দমের মশলা কষানো হচ্ছে একেবারে। এটা তো মাংসের মশলা হবে, এতে পেঁয়াজ, রসুন, আদা সমস্ত কিছু দিয়ে আলুর দম হচ্ছে, পাতলা করে আলুর দম। আর আর এখানে কুকারে একেবারে আলু সেদ্ধও করে নিয়েছি।
এই খাবারটা অনেকদিন ধরেই আসা ছিল, সেই আগে ছোটোবেলায় অনেকদিন ধরেই বলছিল করে দাও করে দাও, তো সময় রয়েছে, কারণ চলো আজকেই করে খাওয়াবো তুমি আমাকে।
বলছি তো সুন্দর মশলা কষানো হয়ে গেছে, একদম মশলার মধ্যে সেদ্ধ আলু পড়ে যাচ্ছে আমাদের,
বাহ, গন্ধটা বেশ ভালো বেরিয়েছে কিন্তু।
একদম মাংসের মশলা না।
একদম একদম।
এটাই দেখো কালারটা ভালো হয়েছে না, লাল লাল।
হ্যাঁ, লাল লাল কালারটাও ভালো হয়েছে, গন্ধটা সেন্ট খুব ভালো বেরিয়েছে।
এখনো হলো না, এখনো হয়নি। আর এদিকে আমাদের ডিম সিদ্ধ বসানো হয়ে গেছে। এই যে গোপুর স্পেশাল আলুর দম, টেলটেলে আলুর দম একেবারে কমপ্লিট।
যত দোষ গোপালের, গোপুর সব বেশি দোষ। সে সকালবেলা আনহাইজেনিক খাবার, আলুর দম দিয়ে পাউরুটি, খুব ভালো খাবার না, কিন্তু দেখো কত সুন্দর ভালো খাবার খাচ্ছে চায়ের সাথে পাউরুটি।
হ্যাঁ, ও আমার জন্য চা বসিয়েছি ওখানে।
শুধু আমাকেই বলে যায়, নিজেরটা চিন্তা করে না।
এটা যেহেতু পাউরুটি দিয়ে খাওয়া হবে সে কারণে ঝোলটা বেশি রাখা হয়েছে। ঠিক আছে, চলো।
Thank you.
কি এটা? আরে
এটা এটা হচ্ছে আমার খুব শখের খাবার, অনেকদিন ধরে তোর মামকে বলছি বানিয়ে দেওয়ার জন্য, তা আজকে আলটিমেট বানিয়ে দিল।
একেবারে নিচে নিয়ে চলে এসেছি জানো তো, এখানে বসে আজকে খাবো। গপুও বেরোবে, একটা তাড়া আছে, আমি আর ডোডো খাবো একটু চা। আজকে ঠিক ছিল ডোডো খুব সকাল সকাল কলেজ বেরিয়ে যাবে, সে কারণে আমি তাড়াহুড়ো করে উঠেছি। উঠে আমার ব্রেকফাস্টও তাড়াতাড়ি হয়ে গেছে জানো তো, কিন্তু লাস্ট মুহূর্তে ঠিক হলো ডোডো একটু বেলায় যাবে, অর্থাৎ সাড়ে বারোটা পৌনে একটা নাগাদ যাবে। ডোডোর কলেজে আছে অ্যানুয়াল প্রোগ্রাম, আজকে থেকেই শুরু, তিন দিন ব্যাপী চলবে তোমার প্রোগ্রাম। সেই কারণে আর দেরি করিনি, ঝটপট গপুও বেরিয়ে গেল, চলে এসেছি পরে রান্না করতে। আজকে হবে কোয়াশের তরকারি, সেই শিলিগুড়ির একটা বিখ্যাত সবজি, পেঁপের মতো দেখতে হয় কিছুটা, কেটে ফেলেছি নাহলে তোমাদের দেখাতাম ওটা। যাই হোক, সেই সবজি তরকারি হচ্ছে। আর তোমার আলুর দম তো সকালে অনেকটা বেশি পরিমাণেই করেছিলাম। আর গোপুর আর আমার হবে মাছের ঝোল, সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হবে। ডোডো বিমা মাছ খাবে না, ওদের জন্য একটু ডিম ভেজে দেবো খাওয়ার আগে। ঝটপট রান্না বসিয়ে দিয়েছি, স্নান এখনো করিনি। এই যে এখানে সবজি একেবারে কষিয়ে জলও দিয়ে দিয়েছি, সবজি ফুটছে।
আজকে একটু হিং ফোড়ন দিয়েছি, কোয়াশের তরকারি, পেঁপের তরকারি এইভাবে নিরামিষ করলে একটু হিং দিই, জিরে তেজপাতার সাথে একটু হিং ফোড়ন দিলে ভালো লাগে খেতে তরকারিটা। আর এখানে সুন্দর সজনে ডাঁটা আর আলু বার করে নিয়েছি। আর এখানে তিন পিস কাতলা মাছ আছে, এই মাছটা দিয়ে ঝোল হবে। এই যে চারজনই এক জায়গায়, এখানে চারজনে চলছে উনো খেলা। কিরে তোরা স্কুল যাসনি কেন? ওরা যায়নি কেন স্কুল? ও উচ্চ মাধ্যমিক শুরু হয়েছে, ওই জন্য ছুটি। আর মিমোর তো পরীক্ষা হয়ে গেছে বলে ছুটি, সব উনো নিয়ে বসেছে। সাড়ে বারোটার মতো বাজছে, আমার স্নান ফান হয়ে গেছে। ডোডোকে খেতে দিতে হবে জানো তো, ডোডো বেরোবে। এবার সকালে একটা ডিম খেয়েছে, আর ওর ডিম খাওয়ার ইচ্ছে নেই। আর ফ্রিজে চিকেন আছে ম্যারিনেট করা, ওখান থেকে কয়েক পিস চিকেন নিয়ে ডোডোকে একটু চাটুতে করে একদম সতে টাইপের করে দেবো অল্প তেল দিয়ে। আর আমি মাছ টাছ কিচ্ছু করিনি, একার জন্য ইচ্ছেও করছিল না। একেবারে গপু এলে পরে রাত্রিবেলা মাছের ঝোলটা করবো সজনে ডাঁটা দিয়ে। এখন শুধু আমার জন্য এক পিস মাছ একটু ভেজে নেবো। আর এখানে সুন্দর চিকেন সতে হচ্ছে, সব রকমই মশলা দিয়েছি অল্প অল্প করে, আর একটু কসুরি মেথি দিয়েছি। আর এখানে এক পিস মাছ ভাজা হচ্ছে আমার জন্য। সুন্দর ডোডোকে খেতে দিয়ে দিয়েছি। ডোডো আজকে একটু তাড়াতাড়ি খাচ্ছে, বেরিয়ে যাবে তারপরে আমরা খাবো। ডোডো র্যাপিডো এসে গেছে, ডোডো আজকে র্যাপিডোতেই যাবে। সাবধানে। এই জাস্ট ডোডো বেরিয়ে গেল, মিমোকে ডেকে এলাম, ঝটপট লাঞ্চ করবো। আর একজন সেই যে দুপুরবেলা ভাত খেয়ে ঘুমিয়েছে, এখন সাড়ে পাঁচটার মতো বাজতে যাচ্ছে, এখনও ওঠার নাম নেই। ও বাবা খেলতে যাবি না বাবা? ও মিমো, মিমো খেলতে যাবে না? ওঠো, বন্ধুরা এসে ডাকছে তো। আর এখানে সুন্দর রাত্রে রান্নাও হয়ে গেছে, সজনে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল। আর এখানে ডোডো মিমোর জন্য একটু ক্যাপসিকাম আর আলু দিয়ে একটু চিকেন কারি করলাম, অল্প তেল মশলা দিয়ে। সবে জল দিলাম, ফুটছে। আওয়াজ করে না বাবা, আওয়াজ করছে কেন? এখন আটটার মতো বাজছে। রাত্রে রান্না বান্না যা যা করার ছিল সমস্ত করে নিয়েছি। এখন যাচ্ছি একটু ড্রাই ক্লিনে, জানো তো মিমোর স্কুলের ব্লেজারটা দেবো ড্রাই ওয়াশ করাতে, আর আমার দুটো শাড়ি, এগুলো নিয়েই যাচ্ছি। গোপু আসতে একটু দেরি আছে, ফোন করলো, আর ডোডো আসবে একটু রাত হয়ে যাবে, আজকে প্রোগ্রাম আছে কলেজে। ভাবলাম মিমোকে নিয়ে যাই একেবারে, মিমোর তো আর পড়া টড়া নেই, দুজনে মিলে যাচ্ছি। আর আজকে একটু ফুচকা খাওয়ার শখ হয়েছে, ফুচকা বা চুরমুর যেটা হোক একটু খাইয়ে নিয়ে আসবো ওকে। চলো লাইট নেব, লাইট নিয়ে চলো চলো, একেবারে তালা ফালা মেরে বেরোতে হবে। চাবি তোর কাছে পকেটে রেখে দে। ও বন্ধ। এই যে সুন্দর চলে এসছি। মাঠে নিয়ে যাব, মাঠে গিয়ে মাঠে গিয়ে খাবি? হ্যাঁ টাকা আমি দিচ্ছি, উনি বানা বানানো হয়নি। সুন্দর জামা কাপড় একেবারে দিয়ে এসেছি। মিমো খাবে একটু ফুচকা, ফুচকা না তো চুরমুর। এই যে এখানে চুরমুরের অর্ডার দেওয়া হয়েছে। আজকে ফুচকা খেলি না কেন? ফুচকা ভালো লাগছে না? একঘেয়েমি হয়ে গেছে ফুচকা, একঘেয়েমি হয়ে গেছে।
আজকে চুরমুর নিয়ে মাঠে যাব, পিছনে মাঠ, আমাদের বাহাদুর মাঠ, যেখানে চামুন্ডা মেলা হয় সেই মাঠ। সব বাচ্চারা খেলছে, মিমো বলছে মা মাঠে গিয়ে খাবো।
ওই আর
আলো আছে তো। আজকে আমাদের চুরমুর পার্টি হবে মিমোর আর আমার। সুন্দর মাঠে ঢুকে পড়েছি, একটু একটা সাইড দিয়ে বসি চল। ও এখানটা ঘাস আছে, এখানটা এখানটা কোনখানে মশা?
ওখানে মশা, ওই তো এখানে, এখানটায় বসে।
হ্যাঁ সামনেই বসি। আমরা জায়গা খুঁজছি জানো তো, পুরো ঘাস ভেজা, কোথায় বসবো?
আর কোথায় বসবে?
এখানটায় বসি, এখানে ভেজা না, আমি বলছি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাই চলো, এখানে আয় না।
ভেজা ওখানে, আমি খাচ্ছি, আমি খাচ্ছি।
আজকে এই জিনিসটা আমার ভালো লাগলো না জানিস, আজকে আমার এই জিনিসটা ভালো লাগলো না। আমি দেখিনি শালপাতার প্লেট ছিল, ক্যারি ব্যাগে দিয়ে দিয়েছে প্লাস্টিকে। আনহেলদি না, এত খাস না, আমাকে একটু দে।
হুম
আজকে একেবারে সবুজ মাঠে বসে মা বেটুতে চুরমুর পার্টি হচ্ছে, একদম মাঠে বসে পেছনে।
না না, আমার হাসু আমি মুখে নেবো।
হ্যাঁ আমি মিমোকে বললাম পনেরো টাকা নে, মিমো বলছে না কুড়ি টাকা নাও। আর কতগুলো হয়ে গেছে দেখো।
আমি ভাবলাম ওখানে ঠোঙার মতো দেয় ছোট করে।
তুই আমার আমার উপর থেকে যাস, আমি বললাম পনেরো টাকা নে। রাত্রের খাবার খেতে পারবি না, চিকেন ফিকেন করে রেখে এসেছি, পারবি রাত্রের খাবার খেতে? আরামসে। গন্ধ লেবুটা দিয়েছে, ভীষণ ভালো লাগছে, তাই না? হুম, গন্ধরাজ লেবুটা যেন ভীষণ ভালো লাগছে। মোটামুটি সমস্ত কাজ হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। পৌনে এগারোটার মতো বাজছে, এই জাস্ট ওপরে খেতে এলাম। কেন ডোডো এসছে অনেকটা দেরি করে, গপু এসছে অনেকটা দেরি করে, তার মধ্যে আবার ওই চুরমুরটা খাওয়া পড়েছে তো খিদে নেই। মিমো তো এলোই না খেতে।
পেট ভরে গেছে।
হ্যাঁ না আমি খেয়ে, হ্যাঁ চুরমুর খেয়ে পেট ভরে গেছে। তুমি কি করে জানলে? কি করে জানলে? ও আমিই তো বললাম, আমিই তো বললাম। আমরা খেয়ে মিমোটা নিচে নিয়ে যাবো। একটা মাত্র রুটি খাবে, এখানে রুমালি রুটি আর চিকেন কারি।
খিদে পাচ্ছে না।
খিদে পাচ্ছে না বলে আজকে মিমো একটা রুটি খাচ্ছে। বল চুরমুর খেয়েছি খিদে নেই, বল একবার বল বাবা।
না না, আর চুরমুর খেয়েছি।